ভগবান অর্জুনকে উপদেশ দিয়েছেন যে কৃষ্ণভক্ত মহাজনদের পদাঙ্ক অনুসরণ করার জন্য, এবং অর্জুনের মাধ্যম দিয়ে আমাদেরকে উপদেশ দিয়েছেন যে আমরা যেন কৃষ্ণভক্ত মহাজন যারা, তাদের পদাঙ্ক তারা কিভাবে চলছে সেই পথ অনুসারে আমরা যেন চলি এবং কৃষ্ণ ভক্ত বা কৃষ্ণ ভাবনায় ভাবিত হই। আমরা আজকে শ্লোক নাম্বার ষোলো পাঠ করব এবং তার অনুবাদ এবং তাৎপর্য পাঠ করব। তার আগে অবশ্যই মঙ্গলাচরণ। ওম জ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুমলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদামহং দদাতি সপদান্তিকম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্তকাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মুখম করতি বাচলম পঙ্গুম লঙ্ঘায়তি গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দায় মাধব। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথে জয়। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে আমরা শ্লোক নাম্বার ষোলো শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের চতুর্থ অধ্যায় অর্থাৎ জ্ঞান যোগের শ্লোক নাম্বার ষোলো পাঠ করব এবং আমরা তার অনুবাদ এবং তাৎপর্য প্রভুপাদ কী দিয়েছেন সেটা পাঠ করব। প্রথমে শ্লোকটা পাঠ করে নিই। কিং কর্ম কিং অকর্ম ইতি কবয়পি অত্র মোহিতা তত্তে কর্ম প্রবক্ষ্যামি যদ্জ্ঞাতা মোক্ষশেষ অশুভ অশুভাত। অনুবাদ, কাকে কর্ম কাকে অকর্ম বলে তা স্থির করতে বিবেকী ব্যক্তিরাও মোহিত হন। আমি সেই বিষয়ে তোমাকে উপদেশ দিচ্ছি, তুমি তা অবগত হয়ে সমস্ত অশুভ অবস্থা থেকে মুক্ত হবে। কোনটা কর্ম, কোনটা অকর্ম, কোনটা বিকর্ম সেটা ভগবান এখন অর্জুনকে বলবেন এই শ্লোকের মাধ্যমে। তাৎপর্যে প্রভুপাদ যেটা দিয়েছেন আমরা পাঠ করি। কৃষ্ণভক্ত মহাজনদের পদাঙ্ক অনুসরণ করে ভগবানের সেবা করা সকলেরই কর্তব্য। পূর্ববর্তী শ্লোকে ভগবান যে উপদেশ উপদেশ দিয়েছেন, পরবর্তী শ্লোকে তিনি তার ব্যাখ্যা করে বলেছেন কেন স্বাধীনভাবে ভগবানের সেবা করা উচিত নয়। কেউ স্বাধীনভাবে মানে নিজে থেকেই ইচ্ছা হলো কৃষ্ণ ভক্তি অনুশীলন শুরু করে দিল, সেটা কারোর করা উচিত নয়, কারণ সেটা পরবর্তী শ্লোকে আমাদের বলবেন। কৃষ্ণ ভক্ত মানে কৃষ্ণ ভক্তি সবসময় মহাজনদের পদাঙ্ক, মহাজনরা যেভাবে করে গেছেন তাদেরকে অনুসরণ করতে এবং তাদের মানে মার্গ হয়েই, তাদের মার্গ অনুসরণ করেই আমাদেরকে করা উচিত। এই অধ্যায়ের প্রথমেই বর্ণনা করা হয়েছে পরম্পরা ধারায় ভক্ত ভগবত তত্ত্ব জ্ঞান লাভ করেছেন এমন কোনো মহাপুরুষকে গুরুরূপে বরণ করতে হয়। পরম্পরা ধারা মানে যার শিকড় শ্রীকৃষ্ণের সঙ্গে যুক্ত, মানে গুরু তার গুরু তার গুরু। আমি পরম্পরা ধারা অনেকবার বলেছি, তোমাদের বোঝানোর চেষ্টা করেছি যে মানে গুরু তার গুরু তার গুরু তার গুরু এরকম করতে করতে গিয়ে যেন সেই গুরুটি গিয়ে বা গুরুদেব গিয়ে যেন কৃষ্ণের সাথে যুক্ত থাকে, সেরকম পরম্পরা ধারা থেকে আমাদের কৃষ্ণ মানে ভগবত তত্ত্ব জ্ঞান বা কৃষ্ণ জ্ঞান, কৃষ্ণ ভাবনামৃত লাভ করতে হয়। এমন কোনো মহাপুরুষ গুরু রূপে বরণ করতে হয়। ভগবান নিজেই ভগবত তত্ত্ব জ্ঞান সর্বপ্রথমে সূর্যদেব বিবস্বানকে দান করেন। সেই তত্ত্ব জ্ঞান বিবস্বান তার পুত্র মনুকে দান করেন, মনু তার পুত্র ইক্ষ্বাকুকে দান করেন। এইভাবে সৃষ্টির আদি থেকে তত্ত্বজ্ঞান প্রবাহিত হয়ে আসছে। তাই গুরু শিষ্য পরম্পরায় পূর্বতন যে সমস্ত মহৎ আচার্যরা রয়েছেন তাদের পদাঙ্ক অনুসরণ করেই এই জ্ঞান আহরণ করতে হয়। মানুষ যত বুদ্ধিমানই হোক, গুরু পরম্পরা ধারায় এই জ্ঞান আহরণ না করলে সে কখনোই কৃষ্ণ ভাবনাময় তত্ত্বকে পূর্ণ প্রমাণ্যময় উপলব্ধি করতে পারবে না। মানুষ যত বুদ্ধিমানই হোক, এই যে আমি আজকে গীতাটা পড়ছি, আমি যদি গুরুর থেকে যথাযথ না মানে বুঝতে পারি, না শিখতে পারি, যথাযথ গুরুকে না ধরতে পারি, সেই গুরুর থেকে আমি যদি জ্ঞান না নিতে পারি, আমি কিন্তু কৃষ্ণ সম্পর্কে, কৃষ্ণ তত্ত্ব জ্ঞান সম্পর্কে আমি যথাযথ পূর্ণ মানে প্রমাণ্য রূপে উপলব্ধি করতে পারবো না। তাই জন্য আমি গুরুর থেকে যেটা শিখছি সেটাই ধারাবাহিকভাবে তোমাদের সাথে মানে শেয়ার করার চেষ্টা করছি। এইভাবেই গুরু পরম্পরা ধারার সাথে যারা যুক্ত তাদের থেকেই গীতা পাঠ শ্রবণ বা গীতা পাঠ শিক্ষা গ্রহণ করতে হয়। সেই জন্যই ভগবান নিজে অর্জুনকে এই তত্ত্বজ্ঞান সরাসরি দান করতে মনস্থ করলেন। অর্জুনের পদাঙ্ক অনুসরণ করে যদি কেউ ভগবানের দেয়া এই তত্ত্বজ্ঞান আহরণ করে, তাহলে তিনি অনায়াসে জড়জগতের বন্ধন থেকে মুক্ত হতে পারেন। ভগবান অর্জুনকে কেন নির্বাচন করেছেন এই জ্ঞান দেওয়ার জন্য? কারণ অর্জুনের থেকে কেউ যদি এই জ্ঞান মানে আহরণ করে, তবে সে অনায়াসে জড়জগতের বন্ধন থেকে মুক্ত হতে পারবে। জাগতিক পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে অভিজ্ঞতালব্ধ জ্ঞানের সাহায্যে কখনোই পরম তত্ত্বকে উপলব্ধি করা যায় না। মানে বই পড়াশোনা, নিজের জ্ঞান বুদ্ধি দিয়ে কিন্তু এই অভিজ্ঞতা লব্ধ জ্ঞান কখনোই উপলব্ধি করা যেতে পারে না। যদি বলে আমি অনেক পড়াশোনা জানি, আমি অনেক জ্ঞানী, আমি অনেক গুণী, তাহলে কিন্তু সেই জ্ঞান গুণের দ্বারা এই কৃষ্ণ ভাবনামৃত পান করা সম্ভব নয়। সেটা শুধুমাত্র সম্ভব গুরু পরম্পরা ধারায় সঠিক গুরুর তত্ত্বাবধানে থেকে তোমাকে সেই জ্ঞান আহরণ করতে হবে। প্রকৃতপক্ষে একমাত্র ভগবানই পরম তত্ত্ব সম্বলিত ধর্মনীতি প্রণয়ন করতে পারেন। ধর্মং তু সাক্ষাৎ ভব ভগবত প্রণীতম। ভগবদ্গীতায় বলা হয়েছে, জল্পনা কল্পনার মাধ্যমে একটা মন গড়া ধর্ম তৈরি করলে তাকে ধর্ম বলে গ্রহণ করা যায় না। জল্পনা কল্পনা করে যে ধর্ম মানে তৈরি করা হচ্ছে সেটাকে ধর্ম বলে গ্রহণ করা যায় না। ব্রহ্মা, শিব, নারদ, মনু, কুমার, কপিল, প্রহ্লাদ, ভীষ্ম, শুকদেব গোস্বামী, যমরাজ, জনক, বলি মহারা বলি মহারাজ ইত্যাদি মহাজনদের পদাঙ্ক অনুসরণ করে আমাদের ধর্মের প্রকৃত তত্ত্বজ্ঞান লাভ করতে হয়। ব্রহ্মা, শিব, নারদ, মনু, কপিল, কুমার, প্রহ্লাদ, ভীষ্ম, শুকদেব গোস্বামী, যমরাজ, জনক, বলি মহারাজ ইত্যাদি এরা হচ্ছেন মহাজন। এই মহাজনদের পদাঙ্ক অনুসরণ করে আমাদের ধর্মের প্রকৃত তত্ত্বজ্ঞান লাভ করতে হয় এবং তা অনুশীলনও করতে হয়। লাভ করলে শুধু হবে না, অনুশীলনও করতে হবে। কল্পনা ও অনুমানের ভিত্তিতে আমরা আত্ম উপলব্ধির পন্থা অনুশীলন করতে পারি না। কল্পনার দ্বারা বা অনুমানের দ্বারা আমরা কিন্তু আত্ম উপলব্ধি করতে পারি না। তাই ভগবান তার অহৈতুকী কৃপার বশবর্তী হয়ে সরাসরি অর্জুনকে সেই জ্ঞানের মাধ্যমে তিনি আমাদের বুঝিয়ে দিয়েছেন যে শুধুমাত্র কৃষ্ণ ভাবনা অনুশীলনের মাধ্যমেই আমরা এই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হতে পারি। এই এখানে বলা হচ্ছে যে ভগবান তার অহৈতুকী কৃপা, অহৈতুকী কৃপা হচ্ছে যে কৃপা কোনো কারণ ছাড়াই ভগবান দিয়ে থাকেন। যেমন অর্জুনকে এই জ্ঞান অহৈতুকী কৃপার ফলেই দিয়েছেন, কারণ জীব জগতের এই জড় জগতের জীবদের মঙ্গলের জন্য তিনি অর্জুনকে দান করে দান করে গেছেন, যাতে তার পদাঙ্ক অনুসরণ করে আমরা সেই জ্ঞান আহরণ করতে পারি এবং এই জড়জগতের বন্ধন থেকে আমরা মুক্ত হতে পারি। ভগবান কেন অর্জুনকে জ্ঞান দিয়ে গেছেন? যে তার থেকে আমরা এই জ্ঞান আহরণ করে যেন আমরা এই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হতে পারি। ভগবান কিন্তু এই জন্যই আমাদের গীতার জ্ঞান দান করেছেন। কিন্তু আমরা কি জড়জগতের বন্ধন থেকে মুক্ত হচ্ছি? না, আরও আবদ্ধ হয়ে পড়ছি জড়জগতের মায়ায়, মোহে, সুখ ভোগের আকাঙ্ক্ষায়। আমরা আরও আরও ভাবে ভোগ করব, আরও আরও আহার করব, আরও ইন্দ্রিয় তৃপ্তি করব, সেই আশায় আরও বন্ধনগ্রস্ত হয়ে যাচ্ছি। ভগবান তো চাইছেন আমরা মুক্ত হয়ে ভগবানের কাছে ফিরে যাই, কিন্তু আমরা এতটাই মূর্খ, এতটাই অজ্ঞান যে আমরা নিজের ভালো নিজে বুঝতে পারছি না। মরীচিকার পিছনে দৌড়াচ্ছি যার কোনো ভবিষ্যৎ নেই। একটুখানি মানে চিকচিক চিকচিক করছে, ভাবছি সোনা, দৌড়ে যাচ্ছি। ওই যে মায়ামৃগ, যেখানে মা সীতা দেবী মানে হার মেনে গেলেন মায়ার কাছে, আর আমরা তো এই জড়জগতের নগণ্য জীব। সে সীতা দেবীকে হরণ করা হয়েছিল মায়ামৃগ দ্বারা, আমরা সবাই জানি সেই গল্প। আর সেই মায়া আমাদেরকে এইভাবেই হরণ করছে। সীতা দেবী, সীতা মাতা জানতে পারলেন না আমার সোনার হরিণ চাই বলেছিলেন। লক্ষ্মণ বুঝতে পেরেছিলেন যে সেটা সোনার হরিণ নয়, কিন্তু মাতা সীতার কথা রাখার জন্য তিনি পেছনে গেছিলেন এবং সীতা মাতা বুঝতে পারলেন না। তার ফলটা আমরা দেখতে পেলাম কি হলো, সেটা কিন্তু আমাদের জীবনেও ঘটে যাচ্ছে যে আমরা চিকচিক করছে আমাদের, মানে একটুখানি উজ্জ্বল হচ্ছে, আর আমরা ভাবছি সত্যি আমাদের এটাই ভালো থাকা, এর থেকেও যে ভালো থাকা আছে সেটা আমরা বুঝতে পারছি না। আজকে শ্লোক এই পর্যন্ত রাখলাম, আবার পরবর্তী শ্লোক নিয়ে অবশ্যই হাজির হয়ে যাব তোমাদের কাছে। তোমরা অবশ্যই কমেন্টে জানাও যে কেমন লাগছে তোমাদেরকে, তোমাদের এই গীতা পাঠ অনুষ্ঠানটি। তোমরা হ্যাঁ মানে ভালো লাগছে তো, তোমরা বুঝতে পারছো তো, এটা বলো। আর যদি প্রশ্ন থাকে অবশ্যই করো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্ত। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ জয়, হরি বল।